আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যুদ্ধ বন্ধের পরিকল্পনা ঘিরে মার্কিন সমর্থন হারানোর শঙ্কায় ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। ইউক্রেন যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রতিনিধিদের তৈরি শান্তি পরিকল্পনা নিয়ে নানা ধরনের বক্তব্য দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এসব বক্তব্য থেকে একটি ইঙ্গিত ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে যে যুদ্ধ বন্ধের পরিকল্পনা যদি ইউক্রেন ও দেশটির ইউরোপীয় মিত্ররা মেনে না নেয়, তাহলে তাদের পরিত্যাগ করবে যুক্তরাষ্ট্র। আর যুক্তরাষ্ট্র যদি পরিত্যাগ করে, তাহলে তো বুঝতেই পারতেছেন ইউক্রেনের অবস্থা কি হবে। প্রায় 4 বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে সম্প্রতি 28 দফা ওই পরিকল্পনা বিষয়টি সামনে আসে। দফাগুলোর মধ্যে রয়েছে সংঘাত থামাতে ইউক্রেনকে নিজেদের পূর্বাঞ্চলের কিছু অঞ্চল রাশিয়ার কাছে ছেড়ে দিতে হবে। এছাড়া নিজেদের সামরিক বাহিনীর আকার কমাতে হবে, মানে 6 লাখে আনতে হবে কিয়েভকে। দেশটিকে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা কমাবে। এই পরিকল্পনা নিয়ে গত শুক্রবার ট্রাম্প বলছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকিকে যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনা মেনে নিতে হবে, কারণ তিনি আলাপ আলোচনার মানসিকতায় এখন নেই। এই পরিকল্পনাই চূড়ান্ত নয়, এমনটা উল্লেখ করার পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, পরিকল্পনা না মানলে জেলেন্সকিকে একাই লড়তে হবে। আর যদি জেলেন্সকি একাই লড়ে, তাহলে তো পুরো ইউক্রেন শেষ। বিষয়টি নিয়ে শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন জেলেন্সকি। সেখানে তিনি কঠিন এই বাস্তবতা স্বীকার করেন। একে উভয় সংকট হিসাবে উল্লেখ করেন ইউক্রেন প্রেসিডেন্ট জেলেন্সকি। এর একদিকে রয়েছে মিত্র হিসেবে যুক্তরাষ্ট্রকে হারানোর ঝুঁকি, অপরদিকে রাশিয়ার কাছে নতি স্বীকার করা। কারণ 28 দফায় অনেকগুলো মস্কোর দাবির সঙ্গে মিলে যায়। ইউক্রেন যদি যুক্তরাষ্ট্র সামর্থ্য হারায়, তাহলে এর পরিণতি হতে পারে গভীর। কারণ দেশটিকে অস্ত্র ও গোয়েন্দা তথ্য সরবরাহের মাধ্যমে বড় সহায়তা করে যাচ্ছিল ওয়াশিংটন। এসব সহায়তা বন্ধ হলে সেনা ঘাটতি, নড়বড়ে অর্থনীতি এবং মনোবল কমে যাওয়ার সামরিক বাহিনী নিয়েও আরও সংকটের মধ্যে পড়তে পারে কিয়েভ। সবচেয়ে বড় ব্যাপার হলো, পরিকল্পনাটি নাকচ করা মানে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের সম্পর্কে বিচ্ছেদ ঘটানো। এতে কিয়েভের ইউরোপীয় মিত্ররাও কৌশলগত সংকটে পড়তে পারে। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দেওয়া নিরাপত্তা নিশ্চয়তা থেকে সরে যেতে পারে। শুধু জেলেন্সকি নয়, ইউরোপীয় মিত্রদেরও ওয়াশিংটন বলতে পারে, তোমরা নিজেদের দেখভাল নিজেরাই করো। আর ভ্লাদিমির পুতিনেরকে তো সবাই ভয় পায়, তা তো জানেনই। এমন পরিস্থিতিতে যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র ও রাশিয়া পরিকল্পনা নিয়ে আজ গতকাল রোববার জেনেভায় আলোচনায় বসার কথা ইউক্রেন ও দেশটির ইউরোপীয় মিত্রদের। এই আলোচনা যোগ দিতে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জেনেভায় পৌঁছেছেন বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা। পরিচয় প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা বলেন, ইউক্রেনের জন্য সুবিধাজনক একটি চূড়ান্ত খসড়া তৈরি করতে চূড়ান্ত খুঁটিনাটি বিষয়গুলোর সুরাহা করা হবে বলে আশা করছি আমরা। ট্রাম্প জেলেন্সকির দিকে ইঙ্গিত করে তিনি বলেন, দুই প্রেসিডেন্ট একত্রে না বসা পর্যন্ত কোনো বিষয় ঐকমত্য হবে না। ইউরোপের খসড়া পরিকল্পনা এসব বৈঠকে যোগ দিতে আজই ইউরোপ ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তা জেনেভায় পৌঁছান। এ হচ্ছে অবস্থা ইউক্রেনের। তবে ইউক্রেন আসলে একটা বিপদের মধ্যে আছে, বোঝাই যাচ্ছে। তো আমি যখন থেকে নিউজ করি, আমি শুরু থেকে বলছি যে ইউক্রেনের কোনো ফায়দা নেই, এতে ক্ষতি আর ক্ষতি। যাই হোক, তারপরেও যুদ্ধ থামা ভালো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।